আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব। অনেকে আপনারা কিন্তু যে বিষয়টা জানার জন্য বারবার আমাদেরকে মেসেজ করতেছেন, জানার চেষ্টা করতেছেন যে ভাই কবে নাগাদ কলিং ভিসা চালু হবে এবং কখন কলিং ভিসা চালু হবে, কত হাজার লোক কলিং ভিসায় মালয়েশিয়াতে প্রবেশ করবে। নানাজন নানা বিষয়ে কমেন্ট করেন, নানা বিষয়ে মন্তব্য করেন আমাদের থেকে জানার জন্য। আসলে এই বিষয়ে চূড়ান্ত কোনো আপডেট তথ্য আমরা না পেলে আপনাদেরকে দেওয়ার মতো কোনো তথ্য আমাদের থাকে না। তো এই বিষয়ে অলরেডি একটা আপডেট তথ্য এসেছে, তো এই জন্য আজকে আপনাদের সাথে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। অবশ্য অলমোস্ট আপনারা হয়তো জেনে গেছেন, তারপরও আপনাদের সাথে শেয়ার করা। সেটা হচ্ছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব গত জুলাইয়ের 2 তারিখে, এই 2 তারিখে উনি একটা প্রেস ব্রিফিংয়ে এই কথাগুলো বলেছেন। উনি বলেছেন যে আগামী এক বছরের মধ্যে মালয়েশিয়াতে প্রায় 40,000 কর্মী প্রবেশ করবে, মানে মালয়েশিয়ার গভর্নমেন্ট 40,000 কর্মী বাংলাদেশ থেকে নেবে কলিং ভিসা। তো এই বিষয়ে উনি কি বলেছেন তা আসুন চূড়ান্ত ভিডিওটা, চূড়ান্ত কথা বলি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব জানিয়েছেন, মালয়েশিয়া নিয়ে অতিরঞ্জিত ধারণা তৈরি হয়েছে। বাস্তবতা হলো আগামী এক বছরে দেশটি বাংলাদেশ থেকে সর্বোচ্চ 30 থেকে 40 হাজার কর্মী কলিং ভিসা নেবে। নজরুল বলেন, বর্তমান বলা হচ্ছে যে মালয়েশিয়া 10 থেকে 12 লাখ কর্মী নেবে, যা একেবারেই বাস্তবসম্মত নয়। আমি সেখান থেকে ঘুরে এসেছি। প্রকৃত পরিস্থিতি হলো চাহিদা খুবই সীমিত। তিনি আরও বলেন, আগের সরকার মালয়েশিয়ার সঙ্গে একটি চুক্তি করেছে, যেখানে মালয়েশিয়া রিক্রুটিং এজেন্সির তালিকা দেবে আর বাংলাদেশ সেই অনুযায়ী শ্রমিক পাঠাবে। এই দ্বিপক্ষীয় সমঝোতা এখন সিন্ডিকেটের নামেই পরিচিত। নতুন করে দায়িত্ব নেওয়ার পর আমাদেরকে বলা হচ্ছে আর কোনো সিন্ডিকেট চলবে না, কিন্তু সেই চুক্তি বাতিল করতে হলে মালয়েশিয়ার সঙ্গে নতুন নতুন করে সমঝোতায় যেতে হবে, সেটা তো চাপ দিয়ে করা যাবে না। উনি কিন্তু কথাটা কিন্তু ক্লিয়ার বলে দিয়েছে। চুক্তির বাস্তবতা তুলে ধরে উপদেষ্টা বলেন, আমার সামনে এখন দুটি বিকল্প রাস্তা। এক, মালয়েশিয়া দেওয়া তালিকা মেনে নির্দিষ্ট সংখ্যক এজেন্সির মাধ্যমে কর্মী পাঠানো। দুই হচ্ছে কর্মী পাঠানো বন্ধ করে দেওয়া। কিন্তু সিন্ডিকেটের মাধ্যমে পাঠালে আমাকে তা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হবে।
আর না পাঠালে 30 থেকে 40 হাজার কর্মী বিদেশে কাজের সুযোগ হারাবে, যা 1 থেকে 2 লাখ পরিবারের জন্য ক্ষতির কারণ বলে উনি মনে করছেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই এবং বাংলাদেশ থেকে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা জানেন যে প্রবাসী কল্যাণ উপদেষ্টা অলরেডি কিন্তু উনি যে ঘোষণাটা দিয়েছে যে মালয়েশিয়াতে উনি এসেছেন এবং বাস্তবতা উনি পরীক্ষিত করে উনি বলছেন যে আগামী এক বছরের মধ্যে মালয়েশিয়া গভর্নমেন্ট 30 থেকে 40 হাজার কর্মী বাংলাদেশ থেকে নেবে। এখন আমরা যারা বলতেছি সিন্ডিকেটের মাধ্যমে কর্মী যাবে না বাংলাদেশ থেকে, যাবে না, কিন্তু আগের সরকারের সাথে যা মালয়েশিয়া সরকার যে সমঝোতা করেছে ওই এজেন্সির মাধ্যমে কিন্তু লোক পাঠাতে হবে। আপনারা অলরেডি আমি আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করেছি। তো এখন আমি আপনাদেরকে যে কনসেপ্টটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন যে মালয়েশিয়াতে 1 থেকে 2 লাখ কর্মী মালয়েশিয়াতে আসবে কলিং ভিসায়, এখানে শ্রমবাজারটা অনেক বড় হবে, আসলে কিন্তু বাস্তবতা তা না। আমরা যারা মালয়েশিয়াতে আছি আমরা তারা বুঝি যে বর্তমান মালয়েশিয়ার শ্রমবাজারটা কেমন, মালয়েশিয়াতে বর্তমান কি পরিমাণ লোকের প্রয়োজন, কোথায় কোন সেক্টরের লোকের প্রয়োজন, কোন সেক্টরের লোকের প্রয়োজন নাই। আমরা যারা এখানে বসবাস করি, আমরা যেখানে যারা এখানে আছি তারাই বুঝি বর্তমানে মালয়েশিয়াতে অনেক লোকের কাজ নেই। সেখানে যারা আপনাদেরকে বলতেছে আগামী বছর থেকে 1 থেকে 2 লাখ কর্মী নেবে, এটা সম্পূর্ণ ভুয়া কথা। এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। এইসব কথা আপনারা কানে পড়ে কোথাও পাসপোর্ট জমা দিবেন না, টাকা পয়সা লেনদেন করবেন না। যে পরিমাণ লোক মালয়েশিয়া থেকে নেওয়া, মালয়েশিয়া গভর্নমেন্ট নেবে বাংলাদেশ থেকে 30 থেকে 40 হাজার। এখন এই 30-40 হাজার লোক নেবে, সেটা ধীরে আস্তে আস্তে পর্যায়ক্রমে, একসাথে কিন্তু না, আস্তে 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 নেবে। তো এখন আপনারা যারা বসে আছেন যে কলিং ভিসা ওপেন হবে, ওইরকমভাবে কলিং ভিসা মালয়েশিয়াতে ওপেন হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। ধীরে সুস্থভাবে 30-40 যেই সব সেক্টরের লোকের প্রয়োজন বা রিপ্লেসমেন্ট প্রয়োজন, ওইসব সংখ্যক ওইসব জায়গায় কিন্তু বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে 30-40 হাজার। তো যারা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন খুবই সাবধানতার সহিত আসবেন। 30-40 হাজার লোক নেবে, এর বেশি লোক নেবে না, কলিং ভিসা লোক আনবে না। আপনারা জেনে বুঝে আপনাদের পাসপোর্ট এবং টাকা পয়সা হস্তান্তর করবেন এবং এটা আপনাদের স্বজ্ঞানে আপনারা বুঝে শুনে কাজ করার জন্য আপনাদেরকে আহ্বান করছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো তথ্য, আপডেট তথ্য আসলে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।